성도 여러분, 이런 생각 해보신 적 있으신가요?
যারা দেখছেন তাদের সকলের উদ্দেশ্যে আমার প্রশ্ন, আপনি কি কখনো ভেবে দেখেছেন খ্রিস্ট ধর্মে কেন বলা হয় যে আমরা কেবল যীশু খ্রিস্টের মাধ্যমেই পরিত্রাণ পেতে পারি?
기독교에서는 왜 예수 그리스도를 통해서만 우리가 구원받을 수 있다고 말할까요? 하나님만 잘 믿으면 되는 법 아닐까요?
আমরা কি কেবল বিশ্বস্তভাবে ঈশ্বরে বিশ্বাস করতে পারি না?
왜 주님만이 우리의 구세주가 되시는지 하나님의 섭리에 대해 오늘 이 시간 온리 바이블을 통해 그 질문의 답을 함께 찾아보도록 하겠습니다.
অনলি বাইবেলের এই পর্বে আপনি আবিষ্কার করবেন কেন যীশুই আমাদের একমাত্র ত্রাণকর্তা এবং ঈশ্বরের দূরদর্শিতার গভীরতা সম্পর্কে আরো গভীর জ্ঞান অর্জন করবেন। আর ভূমি চিরকালের নিমিত্ত বিক্রীত হইবে না, কেননা ভূমি আমারই।
이십오 장 이십사 절 말씀 보시면 토지를 영원히 팔지 말 것이요 토지는 다 내 것이니 너희는 나그네요 거류는 자로서 나와 함께 있느니라.
তোমরা তো আমার সহিত বিদেশী ও প্রবাসী, তোমরা তোমাদের অধিকৃত দেশের সর্বত্র ভূমি মুক্ত করিতে দিও। তোমার ভ্রাতা যদি দরিদ্র হইয়া আপন আপন অধিকারের কিঞ্চিৎ বিক্রয় করে, তবে তাহার মুক্তিকর্তার নিকটস্থ জ্ঞাতি আসিয়া আপন ভ্রাতার বিক্রীত ভূমি মুক্ত করিয়া লইবে।
너희 기업의 온 땅에서 토지 무르기를 허락할지니.
আধ্যাত্মিক জগতের আইন অনুসারে একজন পাপীকে শাস্তি দেওয়া হয়, পাপের বেতন মৃত্যু।
영계의 법에는 죄인에게 벌을 가하는 죄의 삯은 사망이라는 법이 있습니다.
রোমিও তার ছয় অধ্যায় তেইশ পদে বলে, কেননা পাপের বেতন মৃত্যু, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দান আমাদের প্রভু যীশু খ্রিস্টতে অনন্ত জীবন।
로마서 육 장 이십삼 절 말씀을 보시면 죄의 삯은 사망이요 하나님의 은사는 그리스도 예수 우리 주 안에 있는 영생이니라 하신 말씀대로이지요.
আরেকটি আইন আছে যা আমাদের পাপ থেকে মুক্তি দেয়।
그런데 반대로 그 죄를 속량할 수 있는 법도 있습니다.
প্রথম মানব আদম পাপের কারণে শয়তানের কাছে তার কর্তৃত্ব সমর্পণ করেছিলেন।
첫사람 아담이 죄로 인해 원수마귀에게 넘겨준 권세를 회복하려면 죄를 속량할 수 있는 영계의 법칙을 적용해야 합니다.
পাপীদের মুক্তির আইন দিয়ে সেই কর্তৃত্ব পুনরুদ্ধার করা যেতে পারে। তাহলে কোন আইন সেই কর্তৃত্ব পুনরুদ্ধার করে যা পূর্বে শত্রু শয়তানের কাছে আত্মসমর্পণ করা হয়েছিল?
과연 첫사람 아담이 원수마귀에게 넘겨준 권세를 회복하는 법칙은 무엇일까요?
ঈশ্বর গোপনে মানুষের পরিত্রাণের নীতি পূর্ব নির্ধারণ করেছিলেন যুগ যুগ পূর্বের এই আইন অনুসারে।
하나님께서는 이 법을 조직 비밀한 가운데 만세전에 인간 구원의 길을 예비하셨습니다.
লেবীয় পুস্তক তার পঁচিশ অধ্যায় তেইশ থেকে পঁচিশ পদে আমাদেরকে বলে, আর ভূমি চিরকালের নিমিত্ত বিক্রীত হইবে না, কেননা ভূমি আমারই।
레위기 이십오 장 이십삼 절부터 이십오 절에 토지를 영원히 팔지 말 것이니 토지는 다 내 것이니라.
তোমরা তো আমার সহিত বিদেশি ও প্রবাসী, তোমরা তোমাদের অধিকৃত দেশের সর্বত্র ভূমি মুক্ত করিতে দিও।
너희는 나그네요 우거 없는 자로서 나와 함께 있느니라. 너희 기업의 온 땅에서 너희 토지 무르기를 허락할지니 만일 너희 형제가 가난하여 그 기업 얼마를 팔았으면 그 근족이 와서 동족의 판 것을 물을 것이요 말씀합니다.
তোমার ভ্রাতা যদি দরিদ্র হইয়া আপন অধিকারের কিঞ্চিৎ বিক্রয় করে, তবে তাহার মুক্তিকর্তা নিকটস্থ জ্ঞাতি আসিয়া আপন ভ্রাতার বিক্রীত ভূমি মুক্ত করিয়া লইবে। যেহেতু সমস্ত ভূমি ঈশ্বরের, তাই এটি স্থায়ীভাবে বিক্রি করা যাবে না।
즉 토지는 모두 하나님의 소유이므로 영영히 팔지 말 것이며 가난하여 토지를 팔았다 하더라도 합당한 규정에 따라 다시 되살릴 수 있는 토지 무르기 법칙을 설명한 것입니다.
যদি কেউ দারিদ্র্যের কারণে বিক্রি করে, তবে নিকটতম আত্মীয় তা কিনতে পারবে। ভূমি মুক্ত করার আইন অনুসারে ইসরায়েলে চুক্তিতে জমি বিক্রি এবং কেনার একটি বিস্তারিত প্রক্রিয়া এবং ভবিষ্যতে এটি কিভাবে খালাস করা যায় তার বিশদ বিবরণ অন্তর্ভুক্ত থাকে।
이스라엘에서는 계약서에 어떤 경로로 토지를 팔고 사는가 하는 과정과 되돌려 받을 수 있는 토지 무르기의 내용을 기록하게 합니다.
সাক্ষীদের উপস্থিতিতে ক্রেতা এবং বিক্রেতা স্বাক্ষর এবং স্ট্যাম্প করেন। স্বাক্ষরিত চুক্তির একটি কপি সিল করে মণ্ডলীর ভাণ্ডারে সংরক্ষণ করা হয়।
그리고 팔고 사는 사람이 도장을 찍고 증인들을 세웁니다.
আইন ও বিধি অনুসারে অন্য একটি কপি সিল না করে রাখা হয় এবং জনসাধারণের কাছে প্রদর্শিত হয়।
그 후 계약서 한 부는 법과 규례대로 인봉하여 성전 창고에 보관하고 다른 한 부는 인봉하지 않고 언제든지 볼 수 있게 성전에 펼쳐놓습니다.
এর অর্থ হল যে কোনো আত্মীয় যে কোনো সময়ে এসে জমিটি মুক্ত করতে পারেন।
이는 언제라도 근족이 와서 대신 토지를 물을 수 있고 근족 중에 물을 사람이 없으면 본인이 부를 쌓아 힘이 있을 때 물을 수 있게 한 것입니다.
যদি কোনো আত্মীয় না থাকে তাহলে জমিটি মুক্ত করা যেতে পারে যখন আবার সম্পদ এবং সক্ষমতা হয়ে যাবে। ঈশ্বর এবং শয়তানের মধ্যে একটি চুক্তি হয়েছিল আদমের অবাধ্যতার মাধ্যমে ভূমি মুক্ত করার আইন অনুসারে।
마찬가지로 아담의 불순종으로 하나님과 마귀 사이에도 토지 무르기의 법칙에 따라 계약이 이루어졌습니다.
লূক তার চার অধ্যায় ছয় পদে দিয়াবল যীশুকে বলেছিল, তোমাকেই আমি এই সমস্ত কর্তৃত্ব ও সকলের প্রতাপ দিব, কেননা ইহা আমার কাছে সমর্পিত হইয়াছে, আর আমার যাহাকে ইচ্ছা তাহাকে দান করি।
누가복음 사 장 육 절 말씀을 보시겠습니다. 가로되 이 모든 권세와 그 영광을 내가 네게 주리니 이것은 내게 넘겨준 것이므로 나의 원하는 자에게 주노라 말씀대로 아담이 불순종하여 천하 만국을 다스릴 수 있는 모든 권세를 마귀에게 넘겨주었지만 토지 무르기의 법칙에 따라 영영이 팔지는 못하며 다시 되돌려 받을 수 있지요.
আদম তাহার অবাধ্যতার মাধ্যমে সমস্ত কর্তৃত্ব শয়তানের হাতে সমর্পণ করেছিলেন। তবে আইনে বলা হয়েছে যে জমি স্থায়ীভাবে বিক্রি করা যাবে না এবং ভবিষ্যতে তা মুক্ত করা যাবে। ভালোবাসা এবং ন্যায্যতার সাথে কাজ করে ঈশ্বর যীশু খ্রীষ্টকে সময়ের শুরুর আগে মুক্তির আইনের যোগ্য মুক্তিদাতা হিসেবে প্রস্তুত করেছিলেন।
그러므로 사랑과 공의 가운데 역사하시는 하나님께서는 만세전에 토지 무르기 법칙에 합당한 자로 예수 그리스도를 예비하시고 때가 이르자 십자가 고난을 통해 인간 구원의 길을 열어주신 것입니다.
সবচেয়ে উপযুক্ত মুহূর্তে ঈশ্বর যিশুর ক্রুশবিদ্ধকরণের মাধ্যমে পরিত্রাণের পথ প্রস্তুত করেছিলেন। প্রকাশিত বাক্যে পাঁচ অধ্যায় চার পদে একটি বইয়ের উল্লেখ করা হয়েছে, যাতে ঈশ্বর এবং দিয়াবলের মধ্যে করা চুক্তি রয়েছে।
요한계시록 오 장 사 절에는 하나님과 마귀가 계약한 책이 나옵니다.
এটি একটি চুক্তি যা বলে যে আদম পাপ করেছিলেন এবং কর্তৃত্ব হস্তান্তর করেছিলেন দিয়াবলের হাতে পৃথিবীর উপর শাসন করার জন্য, কিন্তু যার ক্ষমতা আছে তার দ্বারা মুক্ত করা হবে।
이는 아담이 불순종을 하여 마귀에게 천하 만국을 다스리는 권세를 넘겨주었지만 물을 힘이 있는 사람이 있으면 다시 그 권세를 넘겨주겠다는 계약서입니다.
প্রেরিত যোহন খুব কাঁদলেন, কারণ সাতটি সিলমোহর যুক্ত পুস্তকটি খোলার যোগ্য কাউকে পাওয়া গেল না।
그런데 사도 요한이 보니 그 책을 일곱 인으로 봉하여 뗄 수 있는 사람이 없어 크게 웁니다.
তখন একজন প্রাচীন তাকে বললেন, রোদন করিও না, দেখো, যিনি যিহুদা বংশীয় সিংহ দাউদের মূলস্বরূপ, তিনি ওই পুস্তক ও উহার সপ্ত মুদ্রা খুলিবার নিমিত্ত বিজয়ী হইয়াছেন।
그때 장로 중 하나가 울지 말라. 유대 지파의 사자 다윗의 뿌리가 이기었으니 이 책과 그 일곱 인을 떼시리라고 말씀합니다.
দাউদের মূলস্বরূপ যীশু ভূমির মুক্তিদাতা হওয়ার যোগ্য ছিলেন।
즉 다윗의 뿌리인 예수님이 토지 무르기에 합당한 분이라는 것입니다.
ভূমি মুক্তির আইন অনুসারে ভূমির মুক্তিদাতার যোগ্যতা কি কি?
그러면 토지 무르기 법칙에 따른 구세주의 자격, 조건은 무엇일까요?
প্রথমত, মুক্তিদাতাকে একজন মানুষ হতে হবে, আদমের একজন আত্মীয় হতে হবে।
첫째로 아담의 근족인 사람이어야 합니다.
রোমীয় তার পাঁচ অধ্যায় বারো পদ আমাদেরকে বলে, অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদায় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলেই পাপ করিল।
로마서 오 장 십이 절에 보면 한 사람으로 말미암아 죄가 세상에 들어오고 죄로 말미암아 사망이 왔느니 이와 같이 모든 사람이 죄를 지었으므로 사망이 모든 사람에게 이르렀느니라 했습니다.
উনিশ পদটি আরো উল্লেখ করে যে, কারণ যেমন সেই এক মনুষ্যের অনাজ্ঞাবহতা দ্বারা অনেককে পাপী বলিয়া ধরা হইল, তেমনি সেই এক ব্যক্তির আজ্ঞাবহতা দ্বারা অনেককে ধার্মিক বলিয়া ধরা হইবে।
그런데 십구 절에는 한 사람이 순종치 아니함으로 많은 사람이 죄인된 것 같이 한 사람의 순종하심으로 많은 사람이 의인이 되리라 말씀합니다.
এর অর্থ হল, পূর্বে ধ্বংসের পথে থাকা মানবজাতিকে পাপ থেকে মুক্ত করার যোগ্য একজন ব্যক্তির মাধ্যমে রক্ষা করা যেতে পারে।
즉 누군가 죄를 대속해 줄 수 있는 사람이 있으면 멸망의 길을 가던 모든 인류가 구원받을 수 있는 것입니다.
ভূমি মুক্ত করার আইন বলে যে দারিদ্ররা জমি বিক্রি করতে পারে এবং সর্বদা তা ফেরত নিতে পারে যখন তারা ধনী হইবে, অথবা নিকটাত্মীয় তাদের পক্ষ থেকে মুক্ত করতে পারে যদি তাদের নিজেদের সামর্থ্যের অভাব থাকে।
토지 무르기 법칙에 의하면 돈이 없어 토지를 팔게 되더라도 그것을 되살 수 있는 능력이 생기면 언제든지 물을 수 있지요. 만일 본인이 물을 힘이 없을 때에는 근족이 대신 물을 수 있습니다.
যে ব্যক্তি আদমের দ্বারা শত্রু শয়তানের কাছে সমর্পণ করা সেই কর্তৃত্বের পুনরুদ্ধার করতে পারে, তাকে অবশ্যই আদমের আত্মীয় হতে হবে।
따라서 범죄한 아담이 원수마귀에게 넘겨준 권세를 되찾을 수 있는 존재는 아담의 근족인 사람이어야 합니다.
যীশু কি শর্ত পূরণ করেন? যোহন তার এক অধ্যায় চোদ্দ পদ উল্লেখ করে, যীশু ছিলেন বাক্য, যিনি ছিলেন ঈশ্বর, এবং মাংসে মূর্তিমান হয়ে পৃথিবীতে বাস করতে এসেছিলেন।
그러면 예수님은 이 조건에 합당한 분일까요? 요한복음 일 장 십사 절 말씀대로 예수님은 말씀이신 하나님께서 육신을 입고 이 땅에 오신 분입니다.
মানুষ হিসেবে মাংসে জন্মগ্রহণ করে যীশু ভূমি মুক্তির আইনের প্রথম শর্তটি পূরণ করেন।
즉 육신을 입은 사람으로 태어났기에 토지 무르기 법칙 첫 번째 조건에 합당한 자격을 갖추신 분입니다.
দ্বিতীয়ত, মুক্তিদাতা আদমের বংশধর হতে পারবেন না।
둘째로 아담의 후예가 아니어야 합니다.
আদম যেমন অবাধ্যতার মাধ্যমে পাপ করেছিলেন, তার বংশ থেকে জন্মগ্রহণকারী সকল মানবজাতি আদি পাপের সম্মুখীন হবে।
아담이 불순종의 죄를 지으니 그의 혈통을 이어받은 모든 인류는 원죄를 가지고 태어나게 되었습니다.
মানবজাতির পাপের প্রায়শ্চিত্ত করার জন্য মুক্তিদাতা আদমের বংশধর হতে পারবেন না, কারণ একজন পাপী অন্য ব্যক্তির পাপের প্রায়শ্চিত্ত করতে পারে না।
따라서 이러한 인류의 죄를 대속하려면 아담의 자손이 아니어야 하지요. 죄인이 죄인의 죄를 대속해 줄 수 없기 때문입니다.
প্রকাশিত বাক্য তার পাঁচ অধ্যায় এক থেকে তিন পদ দেখায় যে প্রেরিত যোহন স্বর্গে স্বর্গদূতদের দিকে তাকিয়ে আছেন, কিন্তু কাউকে যোগ্য বলে মনে করা হয়নি, কারণ স্বর্গদূতেরা মানুষ নন, তাই তারা আদমের আত্মীয় হতে পারে না।
요한계시록 오 장 일 절부터 삼 절에 사도 요한이 아담의 후예가 아닌 사람을 찾고자 하늘 위를 보니 천사만 있는데 첫 번째 항목 아담의 근족 사람이 아니니 죄사함을 줄 수 없지요.
প্রেরিত যোহনও পৃথিবীর দিকে তাকিয়ে আদমের বংশধরদের কথা উল্লেখ করে কেবল পাপীদেরই দেখতে পেয়েছিলেন।
또 땅 위를 살펴보니 아담의 후예인 죄인들만 있고 땅 아래를 보니 지옥에 속한 것뿐이었기에 애통하였습니다.
তিনি কাঁদলেন এবং পৃথিবীকে নরকের মালিকানাধীন দেখতে পেলেন। যীশু কি ভূমি মুক্তির আইনের দ্বিতীয় শর্ত পূরণ করেন?
그러면 예수님은 토지 무르기 법칙 두 번째 조건에 합당한 분일까요?
মানব হিসেবে যীশু ছিলেন দাউদের মূল, কিন্তু স্বাভাবিকভাবে তার জন্ম হয়নি।
예수님께서는 육적으로는 다윗의 뿌리이지만 남녀가 결혼하여 잉태된 분이 아니므로 원죄가 없습니다.
এর অর্থ হল যিশুর আদি পাপ ছিল না। মথি তার এক অধ্যায় আঠারো থেকে একুশ পদে যেমন লিপিবদ্ধ আছে, আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য যীশু একজন মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছিলেন।
마태복음 일 장 십팔 절부터 이십일 절 말씀대로 예수님은 우리 죄를 대속하기 위해 사람으로 태어나셨지만 하나님의 능력 가운데 동정녀 마리아의 몸을 빌려 성령으로 잉태되셨기 때문에 아담의 후예가 아닙니다.
তিনি আদমের বংশধর ছিলেন না, কারণ যীশু পবিত্র আত্মার দ্বারা এবং কুমারী মরিয়মের দেহকে ব্যবহার করে ঈশ্বরের শক্তির মাধ্যমে গর্ভধারিত হয়েছিলেন। তৃতীয়ত, মুক্তিদাতার শয়তানকে পরাজিত করার ক্ষমতা থাকতে হবে।
셋째로 원수마귀를 이길 수 있는 힘이 있어야 합니다.
অন্য কারোর ঋণ পরিশোধ করা অসম্ভব যদি আপনার তা করার আর্থিক সক্ষমতা না থাকে।
다른 사람의 빚을 갚아주고 싶은 마음이 아무리 간절하여도 자신에게 그만한 재력이 없으면 소용이 없습니다.
একইভাবে মুক্তিদাতার অবশ্যই মানবজাতিকে পাপ থেকে মুক্ত করার ক্ষমতা থাকতে হবে।
마찬가지로 죄를 대속해 주려면 그만한 힘이 있어야 합니다.
আধ্যাত্মিক জগতে পাপহীন থাকা মানেই ক্ষমতা থাকা। আদমের কর্তৃত্বের পুনরুদ্ধার করার ক্ষমতা শয়তানের হাত থেকে মুক্তি পাওয়ার মানে পাপহীন থাকা।
영계에서는 죄가 없는 것이 힘이므로 원수마귀에게 빼앗긴 아담의 권세를 회복하려면 죄가 없어야 합니다.
একজন পাপহীন ব্যক্তির পরাজিত করার এবং শত্রু শয়তানকে আদেশ দেওয়ার এবং তাড়িয়ে দেওয়ার ক্ষমতা আছে।
그래야만 원수마귀를 지배하고 다스릴 수 있는 권세를 지닐 수 있기 때문입니다.
ভূমি মুক্ত করার জন্য যীশু কি তৃতীয় শর্তটি পূরণ করেন?
그러면 과연 예수님이 토지 무르기 세 번째 조건에 합당한 자격을 갖추었을까요?
আদমের বংশধর না হওয়ায় যিশুর কোনো আদি পাপ ছিল না। জন্মের আট দিন পর যিশুর ত্বকছেদ করা হয়েছিল এবং ক্রুশবিদ্ধ হওয়ার আগ পর্যন্ত তেত্রিশ বছর ধরে তিনি আইন কানুন নিখুঁতভাবে পালন করেছিলেন।
예수님은 아담의 후예가 아니기 때문에 원죄가 없습니다. 생후 팔 일 만에 할례를 받고 십자가에 달려 돌아가시기까지 삼십삼 년 동안 율법을 온전히 지켜 행하셨으니 스스로 짓는 자범죄도 전혀 없으셨지요.
যীশু কোনো পাপ করেননি বা আইন লঙ্ঘন করেননি। তিনি কেবল ঈশ্বরের ইচ্ছা পালন করেছিলেন এবং প্রেমের সাথে আইন পালন করেছিলেন।
오직 하나님의 뜻에 순종하며 사랑으로 율법을 완성하신 온전한 분입니다.
এই পাপহীন এবং নির্দোষ যিশুর মানবজাতিকে শয়তানের হাত থেকে মুক্ত করার ক্ষমতা ছিল।
이처럼 예수님께서는 전혀 죄가 없으심으로 토지 무를 힘이 있습니다.
চতুর্থত, মুক্তিদাতার অবশ্যই ত্যাগমূলক প্রেম থাকতে হবে। পূর্ববর্তী তিনটি শর্ত পূরণ হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগ্যতা ভালোবাসা ছাড়া তার কোনো লাভ নেই।
넷째로 목숨까지도 줄 수 있는 사랑이 있어야 합니다. 앞서 설명한 세 가지 조건이 모두 성립된다고 해도 가장 중요한 사랑이 없으면 아무 소용이 없습니다.
এটি একজন ধনী ব্যক্তির মতো যে ভালোবাসা ছাড়া তার ভাই বোনদের ঋণ পরিশোধ করতে পারেন না।
형이 아무리 부자라 해도 사랑이 없으면 동생의 빚을 갚아줄 수 없는 것과 마찬가지이지요.
রুতের তার চতুর্থ অধ্যায়ে বোয়াস নয়মির মৃত নিকটতম আত্মীয়কে একজন মুক্তিদাতার ভূমিকা পালন করতে উৎসাহিত করেন, কিন্তু আত্মীয় উত্তর দেন, আমি আপনার জন্য তাহা মুক্ত করিতে পারি না, করিলে নিজ অধিকার নষ্ট করিব।
룻기 사 장을 보면 보아스가 가난했던 나오미의 형편을 알고 가장 가까운 근족에게 무르기를 권하는 장면이 나옵니다. 그러자 그는 나는 내 기업에 손해가 있을까 하여 나를 위하여 무르지 못하노니 나의 무를 권리를 네가 취하라.
আমার মুক্ত করিবার বস্তু তুমি মুক্ত করো, কেননা আমি মুক্ত করিতে পারি না।
나는 무르지 못하겠노라 합니다.
এই আত্মীয় জমির মুক্তিদাতা হিসেবে কাজ করতে অস্বীকৃতি জানিয়েছিলেন, যাতে তার কোনো ক্ষতি না হয়।
그 토지를 무를 수 있는 가장 가까운 근족은 자신이 손해를 입지 않으려고 토지 무르기를 거부했던 것입니다.
যদি কোনো আত্মীয়ের জমি মুক্ত করার ক্ষমতা থাকে, ভালোবাসা ছাড়া কিছুই ঘটতে পারে না।
이렇게 근족이 기업을 되찾을 수 있는 힘이 있다 해도 사랑이 없으면 무를 수 없습니다.
নয়মির নিকটাত্মীয় বয়সের ক্ষমতা এবং জমি মুক্ত করার জন্য ত্যাগমূলক ভালোবাসা ছিল।
결국 나오미의 다음 근족인 보아스가 기업을 무를 수 있는 힘이 있고 사랑도 있어서 그를 대신하였던 것을 볼 수 있습니다.
মানবজাতির প্রতি যিশুরও ছিল মহান ত্যাগমূলক ভালোবাসা। যদি যীশু তার রক্তপাত না করতেন এবং ত্যাগমূলক ভালোবাসায় ক্রুশে মৃত্যুবরণ না করতেন, তাহলে কি পাপী শয়তানের সন্তানদের উদ্ধার করা এবং তাদেরকে ঈশ্বরের সন্তানে পরিণত করা সম্ভব হতো?
예수님께서는 인류를 향한 크신 사랑이 있었습니다. 만일 예수님께서 십자가에 달려 피 흘려 죽으시는 희생적인 사랑이 없었다면 범죄한 아담으로 인해 원수마귀의 자녀가 된 사람들을 하나님 자녀로 되찾아올 수 있었을까요?
যীশু এই পৃথিবীতে এসেছিলেন পাপীদের ক্ষমা করতে, সকল ধরনের রোগ নিরাময় করতে, মানবজাতিকে দুষ্টতার বন্ধন থেকে মুক্ত করতে, শান্তি, আনন্দ এবং ভালোবাসা ছড়িয়ে দিতে এবং কেবল ভালো কাজ করতে।
예수님께서는 이 땅에 오셔서 죄인을 용서하시고 각색 병든 사람들을 치료하며 흉악의 결박을 풀어주시고 평화와 기쁨과 사랑을 주시며 오직 선만 행하셨습니다.
এসব সত্ত্বেও যিশুকে উপহাস করা হয়েছিল, অপমানিত করা হয়েছিল এবং কষ্ট ভোগ করতে হয়েছিল।
그런데도 온갖 고난과 멸시를 당하시고 마침내는 온 인류의 죄를 대신 지고 나무 십자가에 못 박혀 죽으셨습니다.
মানবজাতির পাপের প্রায়শ্চিত্ত করার জন্য ক্রুশে মারা যেতে হয়েছিল। যিশুর মহান ত্যাগমূলক প্রেমের কারণে পরিত্রাণের পথ খুলে গিয়েছিল।
이처럼 예수님의 엄청난 희생과 사랑이 있었기에 인간 구원의 길이 열린 것입니다.
যে কেউ বিশ্বাস করে যে পাপহীন যীশু ক্রুশে মারা গিয়েছিলেন এবং তিন দিন পর পুনরুত্থিত হয়েছিলেন, সেই ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা লাভ করেন এবং স্বর্গে জীবন পুস্তকে তাদের নাম লেখা থাকে।
그러므로 아무 죄 없이 나무 십자가에 달려 죽으셨다가 삼 일 만에 부활하신 예수 그리스도를 믿으면 누구든지 하나님의 자녀된 권세를 얻고 하늘나라 생명책에 그 이름이 기록됩니다.
প্রেরিত তার চার অধ্যায় বারো পদে লিপিবদ্ধ করা হয়েছে, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে প্রদত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদিগকে পরিত্রাণ পাইতে হইবে।
사도행전 사 장 십이 절 말씀에 보면 다른 이로서는 구원을 얻을 수 없나니 천하 인간의 구원을 얻을 만한 다른 이름은 우리에게 주신 일이 없음이니라 하였더라.
কেবলমাত্র যীশুই ভূমি মুক্ত করার যোগ্যতা সম্পন্ন এবং উপযুক্ত।
말씀하신 대로 오직 예수님만이 토지 무르기에 합당한 자격을 갖추신 분이며 사망 권세를 깨뜨리고 부활하신 예수 그리스도 외에 다른 이로서는 결코 구원을 얻을 수 없습니다.
পরিত্রাণ অন্য কারো মাধ্যমে কখনো পাওয়া যাবে না, যেহেতু যীশু মৃত্যুর শক্তি ভেঙে পুনরুত্থিত হয়েছিলেন। আজ আমরা দেখেছি কেন যীশু আমাদের একমাত্র ত্রাণকর্তা।
오늘은 왜 예수님만이 구세주가 되시는지 그 이유에 대해 말씀드렸습니다.
আপনি যেন মানুষ হিসেবে যিশুর এই পৃথিবীতে আসার কারণ, ঈশ্বরের পুত্র এবং তার দূরদর্শিতা সকল কিছু বুঝতে পারেন।
오늘 말씀을 통해 하나님의 아들이시며 신이신 예수님께서 인간으로 이 땅에 오신 이유와 섭리 또한 깨달으셨을 것입니다.
এটি সকল মানুষের জন্য ঈশ্বরের ভালোবাসা। আমি আশা করি আপনি আপনার হৃদয়ে তার ভালোবাসা গভীরভাবে অনুভব করবেন এবং মানুষের মুক্তির জন্য ঈশ্বরের বিজ্ঞ পরিকল্পনা বুঝতে পারবেন।
이는 우리 인생을 위한 하나님의 사랑이요, 저와 여러분을 구원하시고자 계획하신 하나님의 지혜와 사랑임을 마음 깊이 느끼며 하루하루 그 사랑에 감사가 더해지는 성도님들이 되시기를 기원합니다.
ঈশ্বরের ভালোবাসার প্রতি আপনার কৃতজ্ঞতা দিন দিন বৃদ্ধি পাক। আমি আপনাদের জন্য প্রার্থনা করব। প্রিয় স্বর্গীয় পিতা, আমি আপনাকে সমস্ত ধন্যবাদ এবং গৌরব দান করছি আপনার মহান এবং আশ্চর্যজনক প্রেম, জ্ঞান এবং উপচে পড়া অনুগ্রহের জন্য, একজাত পুত্রকে প্রস্তুত করার ত্যাগের জন্য আপনাকে ধন্যবাদ।
제가 기도하겠습니다. 좋으신 아버지 하나님, 그 크고 놀라운 은혜와 사랑, 지혜에 모든 감사와 영광을 올려드립니다. 저로 인해 죽을 수밖에 없었던 온 인류를 구원하기 위해 독생자 예수님을 준비해 놓으시고, 또한 예수님께서 우리의 구세주가 되시기 위한 모든 조건에 합당하게 예비하시고 죄로 죽을 수밖에 없었던 우리들을 구원하신 아버지 하나님, 주님 감사, 감사, 감사드립니다.
যীশু আমাদের জন্য মৃত্যুবরণ করেছেন যাতে আমরা পরিত্রাণ পেতে পারি। আমাদের যীশু হলেন আমাদের ত্রাণকর্তা, একমাত্র যিনি শর্ত পূরণ করেছেন যাতে পাপের কারণে আমাদের মৃত্যুবরণ করতে না হয়। পিতা, আমরা আপনাকে ধন্যবাদ জানাই। দয়া করে যারা দেখছেন তাদেরকে বুঝতে সাহায্য করুন, আপনার ভালোবাসায় যাতে তারা বেঁচে থাকতে পারে, ঈশ্বরের বাক্যে এবং প্রভুর অনুগ্রহে বাস করতে পারে।
시청하는 모든 이들이 그 사랑 안에 오직 하나님의 말씀 가운데 살며 주님의 은혜 가운데 거할 수 있도록 도와주옵소서.
পিতা, আপনাকে ধন্যবাদ এবং আমি আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করছি, আমেন।
감사드리며 우리 주 예수 그리스도의 이름으로 기도하옵나이다. 아멘.